আব্বু, গোশ কিনতে যাবা না?
হ্যাঁ আম্মু, গোশ কিনতে যাবো আম্মু, এই যে একটু পরেই যাবানে।
তাড়াতাড়ি যাও, কখন যাবা না? সবাই রান্না বান্না হয়ে গেল না?
গরু খুব ভালো হবে না বুঝছিস? তাহলে তোরা দাঁড়া, আমি ভাই ডেকে নিয়ে আসি। ভাই,
কে?
আমি আলামিন বলছিলাম ভাই।
ও আলামিন, এত দেরি কে তোদের আসতে?
আর ভাই গরু দেখছিলাম না।
ও গরু দেখেছিস? আচ্ছা চল দিন ওখান থেকে কথা বলি।
গরু কিন্তু একের গরু হবে না শুভ, বুঝেছিস? হ্যাঁ ভাই, দেখলাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। কে সাব্বির, ভালোই আছে তো?
ইনশাআল্লাহ ভাই জি ভাই ভালো।
শুভ, তোমার কি খবর? আচ্ছা সে যাই হোক, তোমাদের তো কোনো কাজ হচ্ছে না। আচ্ছা একটা জিনিস বুঝলাম না, তোমরা কি করছোটা কি? তোমাকে তো কোনো কাজ আমার ভালো লাগছে না। এই গরু দেখতে বলিস কবে থেকে? এই যে কুরবানিতে চলে আসলো, তো তোমরা গরু দেখবা কবে আর কবে গরু কিনবো আমি?
ভাই একের একটা গরু দেখেছি আমরা ভাই, চলেন আপনি।
আচ্ছা শোনো, এলাকায় কে কেমন গরু কুরবানি দিচ্ছে তোমাদের তো সব নখদর্পণে, তাই না?
জি ভাই।
এখন যে যেমনই দিক না কেন সবার চেয়ে বড় গরুটা আমার হতে হবে। তোমরা তো ভালোই জানো যে আমার এরকম দশ বিশ জন লোক সবসময় চলা লাগে, সবার মুখে মুখে হয় যাতে মাসুদ একটা খুব বড় গরু কুরবানি দিয়েছে। আমার সবসময় এরকম গাদা গাদা লোকের সাথে চলাফেরা করা লাগে, আমার এইটাই চাওয়া, বুঝতে পেরেছো?
জি ভাই ঠিক আছে।
ভাই গরু খুব বড় গরু দেখিছি এইবার। জি ভাই চলেন গরু দেখে আনি।
আচ্ছা ঠিক আছে, চলো দিন গরু দেখে আসি। সাব্বির, এইটাই গরু?
জি ভাই। জি ভাই এটা গরু, এই গরু ভাই
এই যে
দেখেন।
দেখেন।
ভালোই ভাই, মাংস টাংস ভালোই হবে।
আর তোমরা শোনো, একটু সাইডে এসো, সাইডে শোনো। আচ্ছা সাব্বির, গরু তো দুইটা দেখছি, এই যে একটা আর এই একটা, তা কোনটা বড় বলে মনে হচ্ছে?
জি ভাই। এইটা বড় হবে না ভাই।
এইটা বড়, তাই না? শোনো সাব্বির, টাকা পয়সা কোনো ব্যাপার না আমার কাছে, এখন বড় গরু নিতে হবে এলাকায়, যাতে সবাই এক বাক্যে বলে যে মাসুদ একটা বড় গরু কুরবানি দিয়েছে। তো সেক্ষেত্রে এই গরুটা আমার পছন্দ হচ্ছে না, বুঝতে পেরেছো? এই যে এই গরুটা বড় আছে, তোমরা এইটা নেওয়ার ব্যবস্থা করো, ঠিক আছে? এখন গরু মালিকের সাথে কথা বলে গরু তুমি নিয়ে চলে এসো।
তাহলে ভাই দাম ঠিক করি।
দাম বললাম না, টাকা পয়সা কোনো ব্যাপার না, এই গরু নিতে হবে, এটা হচ্ছে ফাইনাল, ঠিক আছে?
আচ্ছা তাহলে মালিকের সাথে কথা বল।
আচ্ছা ঠিক আছে, তোমার মালিকের সাথে কথা বলে গরু একবারে নিয়ে চলে এসো, ঠিক আছে?
আচ্ছা
ঠিক আছে, আমি চলে গেলাম।
আচ্ছা ঠিক আছে।
সাব্বির চলো আমার সাথে করে নিয়ে চলো।
আচ্ছা শুভ, তুমি তাহলে ভাই নিয়ে যাও, আমরা আসছি। আচ্ছা ঠিক আছে।
শ্রাবণী রামু,
এই যে
টাকা পয়সারও তো কোনো ব্যবস্থা হলো না, বুঝেছো? ছেলে পেলেও খুব জ্বালাচ্ছে, হাতেও তো কোনো টাকা পয়সা নেই। ঈদের তো আর দুই তিন দিন বাকি, কি করব?
ছেলে পেলে তো এসে জ্বালাচ্ছে, আমাকে কাপড় চোপড় কিনে দাও। তুমি না হয় একটু মিয়া ভাইয়ের কাছে যাও।
মিয়া ভাইয়ের কাছে যাইয়ে কি করব? দেয় তো না সে টাকা পয়সা, তার বিভিন্ন রকমের কাজ, লোকজনের চলাফেরা, দেবেন বলে তো মনে হয় না।
মানে আমরা তো গরিব মানুষ, আমাদের এক জায়গায় দুইবার করেও যাওয়া লাগে।
তাহলে আমি মিয়া ভাইয়ের কাছে যাইয়ে দেখি, হ্যাঁ যদি দুই তিন হাজার টাকাও দেয়, ছেলে পেলের একটু কুমা ধুমা যাই হোক কাপড় চোপড় কিনে দেওয়া যাবে না।
যাও।
বাড়ি পালি হয়, আল্লাহ জানে দেবে না না আরও উল্টো পাল্টা কথা শোনাবে না তা কি জানি, যাইয়ে তো দেখি। ও মিয়া ভাই,
হ্যাঁ কি রে,
ভাই আমি একটু তোমার কাছে আসিলাম।
আমার কাছে আবার কি মনে করে আসলি?
ভাই ঈদ তো আর দুই তিন দিন বাকি আছে, হাতে কোনো টাকা পয়সা নেই, মনিরা খুব জ্বালাচ্ছে, কিছু কেনাকাটা করে দিতে পারিনি, এমনকি বাজার করা টাকাটাও আমার কাছে নেই।
হুম,
তা যদি দুই তিন হাজার টাকা আমার দিতে।
শোন, তুই আসলে তোর জীবন কি বলবো আমি, তোরা আমার টাকাটাই দেখলি, আমার খরচের হিসেবটা তোরা করবি না। আমার টাকা আছে, সবই আছে। এই দেখ একটু আগে যে দুই দুই লাখ টাকা একটা গরু কিনে আসলাম, আর তোর ছেলে পেলে এত সব কোথা থেকে আসে বল দিনে। শোন, তোর তো লোকেও চেনে না, তোর কুরবানিও দেওয়া লাগে না। আমার অত্র অঞ্চলে চেনে না এরকম কোনো লোক আছে? আমি সব সময় কিন্তু ভালো ভালো লোকের সাথে চলাফেরা করি, আর সবচেয়ে বড় কুরবানিও আমার দিতে হয়। এই কারণে আমি তো দুই লাখ টাকাতে গরু কিনে আসলাম। এখন আমি টাকা পাবো কই? তুই যা, আমি টাকা পয়সা দিতে পারবো না নে। যদি পারি ওই ছেলে পেলে একটু গোশ পাঠিয়ে দেবা না। যা যা, ঠিক আছে যা, আমার এদিকে কাজ আছে, আমি কাজে গেলাম।
আচ্ছা ভাই গেল।
তোর তো ঝামেলা আমার ঘাড়ে।
কি হলো, মিয়া ভাই কি টাকা দিয়েছে?
আরে টাকা দিয়েছে দেখছো, না যাওয়াই আমার ভালো ছিল। আজ টাকা পয়সা নেই বলে মানুষের কাছে এরকম অপমান অপদস্থ হতে হয়। কত রকমের কথা আমার শুনাইলো জানো। সে আমার আরো কয় কি যে তোর ছেলেপেলের এত শখ কিসের, তোর এত ঈদ কিসের, তোর টাকা নেই পয়সা নেই তো শখ আসে কোন। আগে জানলে আমার না যাওয়াই ভালো ছিল।
থাক, মন খারাপ করার দরকার নেই। আমার কাছে পাঁচশোটা টাকা আছে, ছেলে পেলের বুঝাবা না, কাপড় চোপড় নেওয়ার দরকার নেই, ওই দিয়ে একটা পোলট্রি কিনে নিয়ে এসে না।
ওই তাই করে আমি গেলাম।
তাহলে কি করব এখন, বেলাও তো বিকেল হয়ে গেল। মিয়া ভাই কইল যে একটু গোশ পাঠাবে না, তার তো কোনো খবর দেখছি না। ওইদিকে একটু আগিয়ে যেয়ে দেখি দিনই কেউ আসছে টাসছে নাকি। না, পথেও তো কারোর দেখছি না। মিয়া ভাইয়ের বাদায় আমার কথা মনে নেই, যদি আসতো তাহলে তত বেল চলে আসতো। ও হবে না, তার সে যাই, তার সে যাই একটা পোলট্রি মোলট্রি কিনে নিয়ে আসি, ছেলেপেলের সামনে তো কিছু দিতে হবে না। শ্রাবণী রামু,
এই যে
মিয়া ভাই তো গোশ দেবেন বলে মনে হচ্ছে না, বুঝেছো? কি করবো
তোমার হচ্ছে যে ওই আশায় করতে হবে না, আমার কাছে পাঁচশোটা টাকা আছে, তুমি একটা ছোটো মোটো দেখে একটা পোলট্রি কিনে নিয়ে আসো।
তাহলে টাকাটা দাও তুমি, হ্যাঁ আমি বাজারেতে একটা মুরগি টুরগি নিয়ে আসি।
আব্বু গোশ কিনতে যাবা না?
হ্যাঁ আম্মু, গোশ কিনতে যাবো আম্মু, এই যে একটু পরেই যাবা না।
তাড়াতাড়ি যাও, কখন যাবা না? সবার রান্না বান্না হয়ে গেল না?
এই যে আমি কিনে নিয়ে আসলি তোমার আম্মু রান্না করে দেবেন, তখন খেয়ে নে।
আব্বু তাড়াতাড়ি যাও, সেই সকালে শুধু করে খাইছি।
আচ্ছা ঠিক আছে যাও, আমি গোশ কিনে নিয়ে আসবা না। হ্যাঁ মিয়া ভাইয়ের বাড়ির ওই পথ দিয়েই যাই, হয়তো বা কাজ কামের চাপে হয়তো সময় পাইনি, হাতের গোড়ায় সেরকম লোকজন নেই, দিয়ে পাঠাতে পারিনি, অমনি দিয়েই যায় যদি দেয়। কিরাম হইল, কাটাকুটো তো সব শেষ হয়ে গেছে, শুধু পাতা পড়ে রয়েছে। তার মানে গোশও যা যা দেবে দেওয়া হয়ে গেছে, তার মানে আমার আর জন্য কোনো ব্যবস্থা রাখিনি। তার চেয়ে আমি যাই একটা মুরগি কিনে নিয়ে সকাল সকাল বাড়ি আসি গে।
কি রিপন মিয়া?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঈদের দিন ব্যাগ হাতে ভাইয়ের গোস্ত টোস্ত দিতে গেলে কোন জায়গায় নাকি? ভাই তো বিরাট গরু কুরবানি দিয়েছে।
হ্যাঁ শুনলাম দিয়ে না, গোশত দেওয়ার জন্য নাই, বাজারে দরকার ছিল
আর তা কি ব্যাগে কি সাতশো কে? ব্যাগে কি নিয়ে আসলে?
ভাই, বাজারে গেলাম একটু।
তা ব্যাগে কি ব্যাগ ওরকম সাতশো কেন বুঝলাম না। ব্যাগ কি তুমি এই পোলট্রি ব্যাগে পোলট্রি কে? কি হলো রিপন মিয়া?
ভাই।
তোমার ভাই অত বড় একটা গরু কুরবানি দিয়েছে, সারা এলাকার লোক গোস্ত পেয়েছে, তোমার ব্যাগে এই দিনে পোলট্রি কেন?
ভাই মিয়া ভাই তো অনেক লোকজনের সঙ্গে চলাফেরা, সব জায়গায় দেয়া লাগে, তার হয়তো আমার পর্যন্ত জুটোতে পারিনি, এই জন্য অপেক্ষায় ছিলাম দুপুর পর পর্যন্ত। তা দেখলাম যে আসেনি বাড়ি কোনো গোষ্ঠ, তা কুরবানি দেওয়ার সমর্থন তো আর নেই, এই ছেলে পেলের মুখে তো একটু কিছু দিতে হয়। তা আমি তো এমনি সারা বছর একটু অভাব অভিযোগে চলি, আপনি জানেন। কয়টা টাকা ছিল মনিকের জন্য একটা পোলট্রি কিনে নিয়ে যাচ্ছে।
বুঝলে রিপন মিয়া?
জি ভাই।
এই জগতে বা আমাদের এই সমাজে অর্থ না থাকলে আসলে কেউ কারোর মূল্যায়ন করতে চায় না। আচ্ছা ঠিক আছে, ব্যাপার না, মন খারাপ করো না, তো যাও তাহলে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম।
জি ভাই, আসসালামু আলাইকুম ভাই।
আয় রে মানুষ, এত বড় একটা গরু কুরবানি দিল, সারা এলাকার লোকের গোস্ত দিল, বস্তা বস্তা করে গোশ এদিক সেদিক দিয়ে পাঠাল। সবচেয়ে বড় গরুর কুরবানি দাতা হন উনি। আবার এদিকে আপন একটা ছোট ভাই, তার বাড়ি এক টুকরো গোস্ত জুটিনি। এই কি আমাকে সমাজের রীতিনীতি না কুরবানি?